চেক এবং একটা মেডিকেল কিট তুলে দিচ্ছেন মাননীয় মন্ত্রী। এরপর সুবোধ পাসওয়ান। নেক্সট একটা টোকেন শীতল পাসওয়ান, শীতল পাসওয়ান। চার নম্বর মহেশ শ, মহেশ চেক তুলে দিচ্ছেন মাননীয় মন্ত্রী, সঙ্গে রয়েছেন বিশিষ্ট। এরপরে বিজয় দাস, বিজয় দাস, দিন বিজয় দাস। কিষান শ, যাদের হয়ে গেছে তারা একটু বাকিদের সাহায্য করছেন। নেক্সট লালু দাস, লালু দাস। এরপর পুনম দেবী, পুনম দেবী আপনি চলে আসুন কাইন্ডলি, ব্যবস্থা করে দিন। এগারো নম্বরে অজয় পাসওয়ান, অজয় পাসওয়ান চলে আসুন। সুনিতা দেবী, সুনিতা দেবী, সুনিতা দেবী। বিশ্বনাথ মাননীয় মন্ত্রী তুলে দিচ্ছেন।
ফ্রেন্ডস, সবাই একশো মিটার দিয়ে আমরা সার্ভে করেছিলাম। টু সিক্সটি আমাদের ফ্যামিলি সার্ভে করা হয়েছিল। ওখান থেকেই আমরা কাদের বেশি একটু ড্যামেজটা হয়েছে ওনাদেরকে আজকে ষাট জন ফ্যামিলি ওনাদেরকে আমরা আজকে পনেরো হাজার করে দিয়েছি। তারপরে ফিফটি থ্রি ওনাদের মডারেটলি একটা দুটো ক্র্যাক আছে ওনাদের বাড়িতে, ওনাদেরকে আমরা ফিফটি থ্রি ফ্যামিলিজকে আমরা আজকে দশ হাজার করে দিয়েছি। এই সার্ভেটা আমাদের চলতে থাকবে। দেখুন, আজকে আমাদের যা ফোকাস ছিল, এখন যা যা বাড়িতে ক্র্যাক করা হয়েছে ওনাদেরকে একটু ইমিডিয়েট রিলিফটা দেওয়া। কিন্তু সয়েল টেস্টিং করে আমাদেরকে যা ফিডব্যাক আসবে, because এটা তো একটু আপনারা তো জানেন এটা ডিপার্টমেন্ট এসে এখানে সয়েল টেস্টিং এর কাজটা শুরু করেছে। তো soil testing report minimum ten days তো লাগবে, তারপরে আমরা একটু বুঝতে পারবো শুধু এলাকাটা আফেক্ট হয়েছে কি আরো একটু এক্সপ্যানশন একটু হতে পারে কি না, এটা রিপোর্ট দেখে দরকার হলে আবার আমরা সার্ভেটা আবার চালিয়ে রাখবো। Because এটা তো আপনি তো প্রথম দিন দেখেছিলেন ওখানে পঞ্চাশটা বাড়ি আফেক্ট ছিল, তারপরের দিন আপনি দেখবেন আরো একটু বেশি হয়েছিল। এটা তো একটা এভলভিং করে চলছে, তার জন্য আমাদের টিম সবসময় এখানে আছি। আমরা আরো সয়েল টেস্ট রিপোর্ট দেখে আরো দূর পর্যন্ত একটু ড্যামেজ হওয়ার চান্স থাকলে আমরা সবাইকে আবার আমাদের সার্ভে মধ্যে নিয়ে আসবো। এই মুহূর্তে আমরা কাদের বাড়ি ড্যামেজটা হয়েছে ওনাদেরকে আমরা একটু ছবি তুলি, ওনাদের সাথে একটু আলোচনা করে ফিল্ড সার্ভে করে আজকে একশো তেরো জনকে আমরা দিচ্ছি।
ম্যাডাম, কন্টেনারে কত
আমাদের এটা প্ল্যান হচ্ছে, মানুষদেরকে, ফ্যামিলিজকে আমরা রিকোয়েস্ট করেছিলাম এই স্কুল বিল্ডিং, তারপরে পাশে ক্লাব বিল্ডিং এ থাকার জন্য। আমাদের মূলত এইমটা হচ্ছে এখানে ওনাদেরকে শিফট করা। এখানে আমাদের অ্যাডিশনালি এই স্কুল বিল্ডিং তো এদিকে, তার পাশে আরেকটা একটু অ্যাডিশনাল বিল্ডিং আছে, ওখানে আমরা একটু রেনোভেশন গুলো করে ওখানে আমরা ওনাদেরকে শিফট করার একটা প্ল্যান আছে। কিন্তু আমরা এক সপ্তাহ ধরে রিকোয়েস্ট করেছি, ওনারা চাইছেন ওনাদেরকে ওই জায়গাতে একটু রিহ্যাবিলিটেশনটা করে ওখানে থাকার একটা ওনারা রিকোয়েস্ট করছেন। শুনছি, শুনুন না, তারপরে আমাদের একটু প্ল্যান ছিল, আজকেও আমরা রিকোয়েস্ট করেছি ওনারা এই ক্লাব এই স্কুলে শিফট করে দিলে আমরা এখানেই ওনাদেরকে একটা ব্যবস্থা।
আপনাদের চিরপরিচিত হাওড়া উৎসব আবার আসছে। এই বছর মেলা সতেরোতম। দু হাজার ছয়ে এই মেলা শুরু হয়েছিল ডুমুরজলা স্টেডিয়াম মাঠে, কিন্তু এখন এই মেলা অনুষ্ঠিত হয় রামরাজাতলার শঙ্কর মঠে। তো গত কয়েক বছরের মতো এবারেও শঙ্কর মঠে আগামী সাতই মে থেকে মেলা অনুষ্ঠিত হবে। কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে আপনাদের সকলের প্রিয় সতেরোতম হাওড়া উৎসবের পাশে থাকুন এবং এই বছর ঐতিহ্যময় মেলাকে আরও সুন্দর করতে, আরও বড় করতে আপনারা সবাই অংশগ্রহণ করুন। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে, সেখানে থাকবে অনেক আপডেট এবং অনেক কন্টেস্ট। এনার্জি বাঁচিয়ে রাখুন এবং প্রস্তুত থাকুন সতেরোতম হাওড়া উৎসবের জন্য। দেখা হচ্ছে সাতই মে মেলা প্রাঙ্গণে, রামরাজাতলা শঙ্কর মঠে।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight. আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসে সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।